মাঝরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে আমার মতো হাজারো মধ্যবিত্তের এই দুই নয়ন ঘুমের কাজকে অব্যাহতি দিয়ে কান্নার কাজে নিয়োজিত হয়। সে কান্না হয়তো কাউকে দেখানো যায় না, উচ্চস্বরে চিৎকার করে মনের দুঃখটুকু উজাড় করে দিয়ে নিজেকে হালকা করা যায় না। চোখের পানিতে শুধু বুক ভিজে না, বরং বালিশ ভিজে একাকার হয়ে যায়। আমার মতো হাজারো মধ্যবিত্তকে ভাবতে হয় সকাল হলেই বাবার ঔষধ আর মায়ের রান্নার খরচ, ছোট ভাই বোনের পড়াশোনার খরচ কিভাবে আসবে, কবে আসবে, কবে আমি চাকরি পাবো, কবে স্বপ্ন পূরণ হবে, কবে সমাজে নানান কটু কটু কথা আর নিন্দুকের সেই ভয়ঙ্কর অট্টহাসি থেকে মুক্ত হব আমি, কবে? আমাদের সমাজে এমন চিত্র অহরহ। সকালবেলা যখন ইন্টারভিউয়ের গাদা গাদা বইয়ের সামনে নিজেকে উপস্থিত করি, তখন আমার বইয়ের ওজন কতটা সেটা আন্দাজ করতে না পারলেও আমার উপর চাপিয়ে দেওয়া আমার পুরো পরিবারের সম্মান আর দায়িত্বের ওজন কতটুকু অবশ্যই সেটা ভাবতে হয়। বাসা থেকে বের হওয়ার সময় মা যখন ফোন করে, মায়ের সেই কাতর স্বরে যখন মা বলে ওঠে, আমি নাকি তাদের একমাত্র শেষ ভরসা, পরিবারকে রক্ষা করতে হবে আমাকে। সারাদিন আমি আমার জীবনের সবটুকু সামর্থ্য দিয়ে পরিবারের সম্মান রক্ষা করে চলি। এলাকার চায়ের দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় এলাকার সবচাইতে অলস চাটুকার লোকটিও আমাকে দিয়ে কিছুই হবে না এই বলে মন্তব্য করতে ছাড়ে না। আর কর্মক্ষেত্রে বসের ধমক ধামকি, গালিগালাজ এবং চাকরি চলে যাবার হুমকি তো আছেই। চারদিকে কত ভয় দেখানো আর আর চোখে তাকানো, কিন্তু আমাকে পরিবারের সম্মান রক্ষা করতে হবে, পরিবারের দায়িত্ব নিতে হবে আমাকে, ছোট্ট ভাই বোনদের কেরিয়ার গড়তে হবে। যখন আমার সম্মানহানি হচ্ছে, সেটি আমি কাকে বলবো, কাকে দেখাবো আমার দুঃখ? পরিবার ও সমাজকে? আমাকে সান্ত্বনা দিতে কে আমার মাথায় হাত বোলাবে, কে আমার কেরিয়ার তৈরি করবে, কে? আমি? আমার তো দুই হাত সমাজের নিয়ম আর পরিবার রক্ষার মহান দায়িত্বে আবদ্ধ। সমাজ আর সামাজিকতার কঠিন নিয়মে বন্দী, বিনা দোষে দোষী আমি। লজ্জাকে দিয়েছি জলাঞ্জলি, নিজের ইচ্ছা আর স্বপ্নগুলো দিয়েছি বলি। কি লাভ তাতে অতি? পরিবারের দায়িত্ব পালন, এই তো যা স্বস্তি।
গ্রামের সুদখোর মহাজন এসে যখন আমার মাকে বলে, পরিবারের বড় ছেলের এত পড়াশোনার প্রয়োজন নেই, কামাই করুক, পরিবার চালাক, বাপকে সাহায্য করুক, দায়িত্ব নিক, এই তো বেশ। এতে আমি মোটেই অবাক হই না, কিন্তু আমি ভীষণ অবাক হই তখন যখন দেখি সেই মহাজন তার বড় ছেলেকে পড়াতে বিদেশ পাঠায়, তার ক্লাস থ্রিতে পড়া বাচ্চাকে পড়াতে সাতজন হোম টিউটর রাখে। আরো বেশি অবাক হই যখন সেই মহাজন লোকটি মসজিদে গিয়ে ভাষণ দেয়, বৈষম্যহীন সমাজের কথা বলে, উন্নত চিন্তা চেতনার কথা বলে আর ইমানদারের কথা বলে। এই তো আমাদের সমাজ। মধ্যবিত্ত যখন জীবনের জন্য লড়ছে, রক্তচোষা মহাজন আর রাঘব বোয়ালরা, সমাজপতিরা তখন নতুন মুরগি জবাইয়ের নীল নকশা আঁকছে। আত্মসম্মান, আবেগ আর স্বপ্নভাঙ্গা, এই তিনটি বিশ্লেষণেই বাঙালি মধ্যবিত্ত মানুষের পরিচয়। আবেগ যেমন তাদেরকে দ্রুত স্পর্শ করে, আত্মসম্মানের প্রশ্নে তারা অনড়। আত্মসম্মান রক্ষার্থে তারা জীবন, যৌবন, এমনকি নিজের ভিতরে লালিত স্বপ্নগুলো বিসর্জন দিতে প্রস্তুত থাকে। নিজের স্বপ্ন ভাঙ্গার হতাশার গল্প তার আছে বটে, সঙ্গে আছে তার অসীম ধৈর্য আর পৃথিবীকে জয় করার মনোবল। আর তার থেকেই বেশি ধৈর্য ধারণ করে সমাজের উঁচু শ্রেণীর কাছে কুক্ষিগত সিন্ডিকেট সমাজ ব্যবস্থা চারদিকে এতগুলো দৃশ্যমান আর অদৃশ্যমান বাধার দেওয়াল তৈরি করে দেয় যে কোনোটিকে আমি ভাঙছি, কোনোটিকে আমি ঘুরিয়ে যাচ্ছি, তো কোনোটিকে আমি এড়িয়ে যাচ্ছি, আর ক্লান্ত অবিশ্রান্ত হয়ে কোনোটির সামনে আমি হেরে যাচ্ছি। চারিদিকে তাকালেই ধনী গরিব বৈষম্য, সিন্ডিকেট বাজার ব্যবস্থা, নেতিবাচক সমাজ ব্যবস্থা আর রাক্ষস কোষের কালো তাবার ভয়ে আমাকে তটস্থ থাকতে হয়, কারণ আমি গরিব, আমি মধ্যবিত্ত। আলোকিত মানুষ চাই, কথা কাজে মিল চাই। এই কথাগুলো আমি বই পুস্তকে পড়লেই বাস্তবে কখনো খুঁজে পাইনি। আর এমন বিষয় খুঁজে পাবই বা কেন? গরিব মধ্যবিত্তরা জন্মাইছে তো বিত্তবানদের সেবা করার জন্য। এই সমাজে বিত্তবানরাই শিকারী আর গরিব মধ্যবিত্তরাই তার শিকার, কারণ তাদের স্বপ্ন দেখার অধিকার, বাঁচার অধিকার কাগজে কলমে থাকলেও বাস্তবে নেই।
একজন ধনী বাবার ছেলে যখন এইচএসসি পাশ করে স্বপ্ন দেখে বিদেশে উচ্চ শিক্ষা লাভের, উন্নত জীবন গড়ার, ঠিক তখন আমি মধ্যবিত্ত এসএসসি পরীক্ষার আগে টাকার অভাবে ফর্ম ফিল আপ করতে না পেরে শিক্ষা জীবন থেকে আমার অকাল মৃত্যু হয়ে যায়। কিন্তু আপনাদের এই তথাকথিত সাম্যবাদী সমাজে আমি মধ্যবিত্তের সমান অধিকার ফিরে পেতে চাই। আমি আর 10টা ধনী ছেলে মেয়ের মতো 5-7টা হোম টিউটর চাই না। চাই শুধু পড়াশোনার অধিকার, চাই উচ্চ শিক্ষার অধিকার, চাই বাঁচার মতো বাঁচার অধিকার, চাই বৈষম্যহীন সমাজ, আলোকিত মানুষ চাই, কথা কাজে মিল চাই। এটা শুধু কাগজে কলমে নয়, বরং বাস্তবে দেখতে চাই। এই সমাজ গরিবদের, মধ্যবিত্তদের শ্রম, ঘাম আর ত্যাগের উপর প্রতিষ্ঠিত। তাহলে কেন ধনী গরিবের এই বৈষম্য? কবে পাল্টাবে এই চিত্র, এই সমাজ কবে বদলাবে আমরা? জানেন, মাঝে মধ্যে আমার খুব বিদ্রোহী হতে ইচ্ছা করে। এই সমাজের সব নিয়ম শৃঙ্খল ভেঙে ফেলার ইচ্ছা হয়। যে সমাজ আমার মতো হাজার হাজার মধ্যবিত্তের স্বপ্নগুলো ভেঙে দেয়, যে সমাজ শান্তির কথা বলে অশান্তি তৈরি করে, সাম্যের কথা বলে বৈষম্য তৈরি করে, আলোর কথা বলে আঁধার তৈরি করে, কি হবে এই সমাজ আর এই সামাজিকতা দিয়ে? কি করব আমরা? সমাধানের কথা বলে যে সমাজ সিন্ডিকেট তৈরি করে, সমাজে প্রাণ ভোমরা মধ্যবিত্তের সব আশার আলো কেড়ে নেয়, আমার মনের অজান্তেই অশান্ত, অনিয়ম, উচ্ছৃঙ্খল আর বিদ্রোহী হয়ে উঠি। মনের অজান্তেই আওড়াতে থাকি কাজী নজরুল ইসলামের সেই বিদ্রোহী বাণী। এই সমাজ ভেঙে দিব, নতুন সমাজ তৈরি করব। আমরা চঞ্চল, আমরা অনিয়ম, আমরা উচ্ছৃঙ্খল।